অস্কারজয়ী পরিচালক ক্রিস্টোফার নোলানকে ডিরেক্টরস গিল্ড অব আমেরিকার নতুন সভাপতি নির্বাচিত করা হয়েছে। শনিবার অনুষ্ঠিত সংগঠনের দ্বিবার্ষিক জাতীয় সম্মেলনে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। এর মাধ্যমে তিনি বিদায়ী সভাপতি লেসলি লিঙ্কা গ্ল্যান্টারের স্থলাভিষিক্ত হলেন। প্রায় 19,000 সদস্যের এই সংগঠনের নেতৃত্ব পাওয়ার পর নোলান বলেন, ডিজিএর সভাপতি হিসেবে নির্বাচিত হওয়া তার ক্যারিয়ারের অন্যতম সেরা সম্মান। নতুন বোর্ডের সঙ্গে কাজ করে সদস্যদের জন্য সৃজনশীল ও অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিত করতে চান তিনি। চলচ্চিত্র শিল্পে এখন যে বড় ধরনের পরিবর্তন আসছে, সে সময় তার উপর এমন বড় দায়িত্ব অর্পণ করার জন্য সংগঠনের সদস্যদের কৃতজ্ঞতা জানান এই প্রশংসিত নির্মাতা। 2001 সাল থেকে ডিজিএর সদস্য নোলান গত এক দশকের বেশি সময় ধরে সংগঠনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কাজ করছেন। তিনি বর্তমানে সংগঠনের থিয়েট্রিক্যাল ক্রিয়েটিভ রাইটস কমিটি ও কৃত্রিম বুদ্ধিমত্তা কমিটির চেয়ারম্যান। আগামী বছর স্টুডিও ও স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলোর সঙ্গে নতুন চুক্তি আলোচনায় বসবে ডিজিএ।